আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য কাশিস কসমেটিক্সে। আজকে ভাইরাল প্রোডাক্ট দিয়ে একটা হচ্ছে কম্বো থাকবে, পাশাপাশি হচ্ছে একটা ঈদ গিফট থাকবে, ঠিক আছে? ঈদ যেহেতু সামনে, ঈদ গিফট তো মিস করাই যায় না। ভাই গিফটটা কি আগে দেখিয়ে দিচ্ছি?
জি জি জি।
আচ্ছা, ঈদ গিফট হচ্ছে আপনারা পাবেন এই স্ট্রবেরি হচ্ছে লিপ বাম। এটা যে কি পরিমাণ হিট, আমার নিজের কাছে এখনো মনে হয় দুইটা আছে স্টকে, আমি রেগুলার ইউজ করি। খুবই খুবই ভালো একটা লিপ বাম, আর এটা খুব সুন্দর একটা পিঙ্কিশ টোন দেয়। যাই হোক, এটা টোটালি ভাইরা গিফট দিয়ে দিচ্ছেন। সো ভাই, আর আজকে কম্বোতে কি কি থাকছে একটু ডিটেলসে বলে দেন, আর প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি, অনেক পরিচিত একটা প্রোডাক্ট দুবাই, আমাদের মেস্তার ক্রিম, ব্রাইটেনিং ক্রিম আর osufi serum.
ওসুফি তো ওসুফি,
osufi সিরামের ব্যাপারে আমি কিছু একটা কথা বলবো এই জন্যই। osufi serum কিন্তু one two three four five six ten, মানে টেন পর্যন্ত হয়েছে।
কয়েকটা ক্যাটাগরি চলে আসে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি টেন পর্যন্ত না, আমি শুরুতেই আছি।
আচ্ছা,
নাম্বার ওয়ান, এক নম্বর ছাড়া প্রোডাক্ট বিক্রি করি না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমি দুই হাজার ষোলো সাল থেকে কিন্তু এই দুবাই ক্রিম, ঠিক আছে, আর এই কজিক সাবান, ঠিক আছে, আলহামদুলিল্লাহ বিক্রি করতেছি, অনেক ভালো। এখন দেখছি ইদানিং যে ওসুফি সিরামটা ভাইরাল না, অনেক ভাইরাল।
হুম, ডিমান্ড অনেক।
আমি দেখেছি এটার ভিতরে পাঁচটা ছয়টা কপি হয়ে গেছে। না, আমি ভালোটা বিক্রি করি।
ওকে,
কেন আজকে যদি আপনি আমার থেকে প্রোডাক্ট নেন, যদি ভালো হয় নেক্সট টাইম আলহামদুলিল্লাহ আমার আপনাকে খুঁজতে হবে না, আপনি আমাকে খুঁজবেন, তাই না?
অবশ্যই।
যাই হোক, নতুন এটা তো আপনারা যারা পুরানটা নেন, স্টক এসে পড়েছে, আপনারা তো অর্ডার করে দিবেন। আর নতুনদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, আমার ভাই হোসেন সব বলে দিবেন।
আসসালামু আলাইকুম।
ডিটেলসে বলে দেবে ওর কাছে।
আসলে দুবাই ক্রিম নিয়ে বলার কিছু নাই আপু। এই হচ্ছে আমাদের দুটো স্টেজ, একটা হচ্ছে স্পট আউট, একটা হচ্ছে ফেয়ারনেস।
ওকে, মানে একটা হচ্ছে মেস্তার জন্য
একটা মেস্তার জন্য যারা দশ বছর পনেরো বছর ধরে মেস্তায় ভুগতেছেন তাদেরকে একবার রিকোয়েস্ট করব, একটু প্লিজ আমাদের এই কাশিসের দুবাই ক্রিমটা নিয়ে একবারের জন্য অ্যাপ্লাই করেন। এবং এটা ইউসুফ ভাই, আমার শ্রদ্ধেয় ইউসুফ ভাই কিন্তু একটা কথা বলতে একটু ভুলে গিয়েছে, আমি এটা বরাবর বলে দিই, এটা কিন্তু totally money back guarantee, money back guarantee, money back guarantee.
money bag. Okay, এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ভাইরা বলে দেয়।
প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দেবো hundred percent money back guarantee, one not one percent, hundred percent.
okay ওকে,
তো যাই হোক, যাদের খুব খুব বেশি পুরনো মেস্তা তারা একটু আমাদের এই দুবাই ক্রিমটা অ্যাপ্লাই করবেন। আমাদের কোজিক সান সাবানটা দিয়ে সুন্দর করে আগে মুখটা ধুয়ে নেবেন। সুন্দর করে মুখটা ধোয়ার পরে আমার শ্রদ্ধেয় ইউসুফ ভাই যেহেতু বলে দিয়ে গেল osufi serum, আসলে যেটা কতটা ভালো সিরাম যারা ইউজার তারাই একমাত্র জানে যেটা কতটা ভালো সিরাম।
ওসুফি
আমাদের এই সিরামটা ইউজ করবেন, ইউজার ঠিক after ten minutes, after ten minutes পরে আমাদের অ্যাবজর্ব হয়ে যাওয়ার পরে তারপরে আপনারা এই স্পট আউট ক্রিমটা ইউজ করবেন।
মানে হ্যাঁ, স্কিনে এই সিরামটা অ্যাবজর্ব হওয়ার পরে ইউজ করবেন।
সেম যাদের স্পট নাই,
আর এইটা হচ্ছে ভাইয়া, এটা যেটা মেস্তার জন্য, এটা তো শুধু রাতে, রাতে
শুধু রাতে, শুধু রাতে, ঠিক
না, দিনের বেলা দুপুরে গোসলের পরেও দিতে পারবে।
দিনের বেলা দুপুরে
স্পটের
দিনের বেলা দুপুরে
গোসলের
উপরে শুধু।
গোসল, আমার কথা শুনেন, গোসলটা করলে কি হয় জানেন, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরো স্কিনটা একদম একটা কোল্ড হয়ে যায় এবং স্কিনটা নরম হয়ে যায়, ক্লিন ফ্রেশ ফ্রেশ লাগে।
ক্লিন, একদম ক্লিন হয়ে যায়।
ওই সময় শুধু আপনি দাগের জায়গায় দিবেন, এমন যে প্রতিদিন দিতে হবে তা না, মাঝে মাঝে দিলেন, তাহলে কি হবে জানেন, মেসটা আউট হয়ে যাবে, আউট হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে, দ্রুত রিমুভ হবে। আচ্ছা, আর একটা হচ্ছে ব্রাইটেনিং এ, তাই না?
এবং ব্রাইটেনিং এর জন্য এটা এটাও আপনি টু টাইমস আপনি ইউজ করতে পারবেন। আপনার শাওয়ারও দুপুরবেলা ইউজ করতে পারবেন, ময়শ্চারাইজার ইউজ করবেন রাত্রের বেলা।
ইউজ করতে পারবে। এটা অ্যাজ এ ময়শ্চারাইজার ইউজ করা যায় সকাল, মানে সকাল রাতে দুপুরে এরকম করে।
তবে অনেকে অনেক অনেক কোয়ালিটির সিরাম ইউজ করেন, আমি তাদেরকে বলবো একটু ওসুফির সাথে আমাদের দুবাই ক্রিমটা একটু অ্যাডজাস্ট করে ইউজ করেন। অনলি ফিফটিন ডেজ ইউজ করেন, রেজাল্ট আপনি পেয়ে যাবেন, আমাদেরকে কিছু বলতে হবে না, রিভিউ আপনি আমাকে দিবেন। আমার ভাই বলেছে যে আমরা আপনাদেরকে খুঁজবো না, আপনারা ইনশাল্লাহ আমাদেরকে খুঁজবেন। আমার এই হোয়াইটেনিং ক্রিমটা যারা একদম টিনেজার আছেন, যাদের দশ বছর বারো বছর কোনো হোয়াইটেনিং ক্রিম যাদের ইচ্ছে হয় ইউজ করতে, তারা আমাদের এই দুবাই হোয়াইটেনিং ক্রিমটা ইউজ করবেন, ঠিক আছে?
ওকে, এইটার মূল কাজটা একটু বলে দিই। এটা স্পটের পাশাপাশি হচ্ছে ব্রাইটেনিং করতে কাজ করবে এবং
ব্রাইটেনিংও করবে, ব্রাইটেনিংও
র্যাশ বড় চলে যাবে।
ময়শ্চারাইজার হচ্ছে কাজ করবে।
করবে,
সো ভাই এবার একটু ডিটেলস প্রাইসটা বলে দিই।
জি, প্রাইসটা আমি বলে দিই।
আর একটা জিনিস একটু অনেকে জিজ্ঞেস করে বা কমেন্ট করে যে আপু এটা ইউজ করলে সানস্ক্রিন ইউজ করতে হবে কিনা। সানস্ক্রিন এমন একটা প্রোডাক্ট, আপনি এটা ইউজ করেন বা না করেন আপনার মাস্ট have লাগবেই। সেই জন্য কাশিসে অনেক সানস্ক্রিন আছে, আপনি কিন্তু চলে আসতে পারেন, নিয়ে নিতে পারবেন।
জি,
মানে সানস্ক্রিন হচ্ছে রেগুলার ইউজের একটা প্রোডাক্ট, সেটা আপনি এটা ইউজ করেন বা না করেন। তো ভাই
অনেক সময় অনেক সময় দেখা গেল বারোটার দিকে স্কুলে ছুটি হয়ে গেছে, প্রচুর রৌদ্র, অবশ্যই কিন্তু আপনি সানস্ক্রিন ক্রিমটা ব্যবহার করে যাবেন।
ইউজ করবেন।
যাই হোক, আমি ওসুপির ব্যাপারে বলি, ওসুফি কিন্তু বিভিন্ন পেজে বারোশো, এক হাজার, পনেরোশো, বারোশো, এক হাজার বিক্রি করতেছে।
আচ্ছা, তবে এবার প্রাইস সম্পর্কে বলে দেন। অরিজিনালটা
আপনি জানেন সবসময় আমি অরিজিনাল বিক্রি করে থাকি, আর আমি একটা রিজনেবল প্রাইসে বিক্রি করি, যেহেতু আমি নিজে আমদানি করি। ঠিক আছে, এই প্যাকেজটা আমি দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় একটা ক্রিম, একটা কোজিক সান সোপ, আর একটা হচ্ছে আপনার osufi serum.
জি, হুম, হ্যাঁ, আর সঙ্গে একটা lip balm free.
প্রাইস থাকবে পনেরোশো টাকা, lip balm free, lip balm free.
ঠিক আছে, হ্যাঁ
এখন আপনি ক্রিম এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন।
হ্যাঁ, আপনি যদি বলেন যে না ভাই আমি একটা খুব ভালো একটা ফেস ওয়াশ ইউজ করতে পারি, হ্যাঁ করতেই পারেন।
এটাও নিতে পারেন।
ওই ক্ষেত্রে আপনি সাবান নিয়ে নিন, দরকার নেই।
ওকে,
আপনি শুধু ক্রিমটা নিলেন সাতশো সাতশো টাকা, যেহেতু ক্রিমটা অনেকে আমাদের বেশি সেল হয়। আর সাবানটা হলো তিনশো টাকা, এক হাজার টাকা।
এক হাজার
আর ওসুপি সিরামটা হলো সাতশো টাকা, সতেরোশো টাকা।
সাতশো টাকা,
আমি এটার প্যাকেজটা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকার
পনেরোশো টাকায়,
পনেরোশো টাকায়
সঙ্গে।
সাথে যে স্ট্রবেরি একটা লিপ বাম ঈদ উপলক্ষে গিফট পেয়ে যাবেন।
গিফট। ওকে, সো এগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে কাশিস কসমেটিক্স। আমি শপের নাম্বার ফোন নাম্বার বলে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে আপনার আটান্ন।
আমি আবারও একটা কথা বলি, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। দুই হাজার ষোলো সাল থেকে কিন্তু দুবাই ক্রিম বিক্রি করতেছি। অনেকে কিন্তু আবার জিজ্ঞেস করছে ভাই এটা প্যাকেজিংটা থাকে না কেন? একমাত্র নকল হয়ে যাবে দেখে কিন্তু এটা প্যাকেজিংটা খুলে একদম ফেলে দিই, জ্বালায় ফেলি।
আচ্ছা
কেন? কি কোম্পানির বাস বাসি বাস বাস মানে ওই প্যাকেট দেখবেও না আর বলতেও পারবে না, আনতেও পারবে না। ঠিক আছে, এই জন্য আমি প্যাকেজিংটা ফেলে দিই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকত অনেক ভালো, এটা এক্সপায়ার ডেট আছে, সব আছে আলহামদুলিল্লাহ, নিয়ে নেবেন।
ওকে, আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।